শীতের আগমন ঘটেছে।
শীতের পড়ার সঙ্গে সঙ্গে আমাদের পুরুলিয়াতে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের আগমন ঘটে। তো সেই একটা প্রাকৃতিক সৌন্দর্য বা প্রাকৃতিক সম্পদ আমাদের পুরুলিয়ার খেজুর গুড়। খেজুর গুড় আমাদের পুরুলিয়া শীত আসা মাত্রই আমাদের পুরুলিয়াতে কিন্তু খেজুর গুড় আমদানি অ্যাভেলেবেল হয়। তাই সেই খেজুর গুড়ের যাবতীয় কিছু বৃত্তান্ত ভিডিও, সেই গাছ থেকে খেজুর রস সংগ্রহ করা এবং গুড় তৈরি করা। এখন আমরা এসেছি এই মানবাজার থানার অন্তর্গত দুলালডি মোড়ের পাশে। তো উনাদের কাছে গিয়ে এখন ভোর সময়, ভোরের বেলা আমরা দেখি যে কিভাবে খেজুর রস সংগ্রহ করছেন এবং খেজুর গুড় কীভাবে তৈরি করছেন। সেই খেজুর গুড় যাবতীয় কিছু আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন।
এই দেখছেন, এই এনারা যাচ্ছেন সেই খেজুর রস সংগ্রহ করার জন্য। ভোরবেলা প্রায় 6টা কি 5টা সকাল, এই সময় খেজুর রস সংগ্রহ করেন এনারা। তো আমরা দেখব এই ভিডিওর মাধ্যমে যে এনারা কিভাবে খেজুর রস সংগ্রহ করছেন এবং কি কি যন্ত্রপাতি ব্যবহার করছেন। দেখছেন যে এটা পেছনে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে এনাদের একটা দুটো কাটারি আছে, আমরা পুরুলিয়ার ভাষায় এক কথা বলি দাউলি টাইপের বা দা টাইপের কাটারি আছে, সেই খুব ধারালো। এটা দিয়ে খেজুরের যেখান থেকে পানা বার হয় বা রস বার হয় সেখানে প্রতিদিন একটু একটু করে ছুলা হয়। সে ছুলে নিয়ে এনারা খেজুর রসটা সেখান থেকে সংগ্রহ করেন। এই দেখছেন পুকুর পাড়ে ছোট্ট একটা পুকুর, সে পুকুর পাড়ে রয়েছে একটা খেজুর গাছ, ছোট্ট খেজুর গাছ। দেখছেন এই যে ভাঁড়, একটা প্লাস্টিকের একটা কলসি টাইপের সেটা টাঙানো আছে। এভাবে এনারা গাছে উঠছেন। দেখুন খুব সহজেই এনাদের যেভাবে ট্রেনিং আছে খুব সহজেই এনারা খেজুর গাছে উঠে যান। এখান থেকে একটা মোটা একটা দড়ি দিয়ে নিজের সাথে বাঁধছেন যাতে পড়ার বা পড়ার সম্ভাবনা কিছু থাকে না, পড়ার সম্ভাবনা থাকে না। দেখছেন এভাবে খুব একটা মোটা দড়ি <clears throat> বেঁধে নিয়ে তারপর যে পানাটা আছে বা যে খেজুর রসটা আছে সেটা সংগ্রহ করে নিয়ে আবার সেই জায়গাটা সেই ধারালো অস্ত্র দিয়ে ছুলে দেওয়া হয়। তারপর সেই জায়গাটা খুব ভালোভাবে পরিষ্কার করে ওনাদের একটা বাঁশের একটা নলের মতো আছে, সেই নলটা লাগিয়ে দেয় এবং সেইখান থেকে খুব আস্তে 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 করে সেই খেজুর পানা এই যে দেখছেন এইভাবে ধারালো অস্ত্র দিয়ে ছুলছে। হ্যাঁ, দেখছেন খুব ধারালো অস্ত্রটি খুব এইভাবে ছুলছেন এবং সেই ছুলে নিয়ে সেই জায়গা থেকে যে পানাটা বার হয়, যে রসটা বার হয়, সেই রস থেকে তৈরি হয় khejur gur. দেখছেন খুব ধারালো অস্ত্রটি। আমরা দেখব এখানে কিভাবে খেজুর রসটা পড়ছে, মানে কাটার সঙ্গে সঙ্গে খেজুর রস পড়া শুরু হয়ে যায়। দেখছেন এই যে ঠোপা ঠোপা পড়ছে, এরকমভাবে ফোঁটা ফোঁটা পড়ে সেই যে কলসি আছে সেই কলসিতে সংগ্রহ করা হয়। এই দেখছেন কলসি আবার সেখানে লাগিয়ে দেওয়া হবে।
<coughs> দেখছেন এই কলসিটি সেখানে লাগিয়ে দেওয়া হয়। এবার সে গুড় সংগ্রহ হয়ে গেল, আবার সেখানে লাগিয়ে দেওয়া হলো। পরের দিন আবার ভোরবেলা এই কলসিটি পুনরায় যখন কিছুটা ভরে যাবে তখন সেটাকে আবার সংগ্রহ করে সেখান থেকে গুড় ও তৈরি শুরু করা হয়। খেজুরের রস সংগ্রহ হয়ে গেছে। এবার দেখুন কিভাবে গাছ থেকে নেমে পড়ে আবার সেই তাদের যেখানে গুড় তৈরি হয় সেখানে সে পানা সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। এইভাবে শক্ত একটা দড়ি কোমরে বাঁধা থাকে, সেই দড়ির সাহায্যে এনারা সেফটি অনুভব করে গাছের উপরে এভাবে সেই সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন সেই পানা বা খেজুর রস। এবং সেইটা ওই সেখানে ঢেলে নিয়ে আবার তৈরি করবে, মানে প্রচণ্ড আগুনের হিট দিয়ে তৈরি করবে খেজুর গুড়। এই খেজুর রস সংগ্রহ করার যে ঠিকানা হচ্ছে সেটা হচ্ছে এই যে আপনারা দেখছেন এখানে নতুন দুলালডি, অর্থাৎ মানবাজার থেকে প্রায় 7 কিলোমিটার সিন্দ্রি রোডে, সিন্দ্রি বড়বাজার রোডে আপনারা এখানে পেয়ে যাবেন। দুলালডি পুকুর পাড়ে, মানবাজার, পুরুলিয়া। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি কারো বেশি পরিমাণে নেওয়া থাকে বা কম পরিমাণে নেওয়া থাকে আপনারা অবশ্যই ফোন করে আসবেন। এনাদের কথা মতো আবার এনাদের কাছে গুড়টা হচ্ছে একদম ভালো মানের এবং নির্ভেজাল গুড়। সেই ভালো মানের গুড় বা নির্ভেজাল গুড় পাওয়ার জন্য অবশ্যই এনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখছেন এনাদের এই টেম্পোরারি বাড়ি, সেখানে তৈরি আছে, এখনো তৈরি আছেই গুড়। এই দেখছেন, আমরা গুড়টা একটু দেখাবো। এই যে দেখছেন গুড়, গুড়ের কোয়ালিটি আপনারা দেখুন। মানে খেজুর গুড় কি হয়, মানে যত পাতলা হয় তত মানে সেটা ভাববেন যে একদম খাঁটি। দেখছেন খেজুর গুড় কিভাবে ঢালা হচ্ছে। এই যে খেজুর গুড় আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। পাটালিও আমরা দেখাবো। এই যে দুই ব্যক্তি দেখছেন, এনারা হচ্ছে এখানে গুড় তৈরি করেন এনারা। এই যে উনান দেখছেন, সেই উনানের সাইডে ভাটা, এই চিমনি ভাটা টাইপের চিমনি করা আছে।
উনানটা
সেখানে এই পাতার আগুন দিয়ে প্রচন্ড তাপের সাহায্যে, প্রচন্ড আগুনের সাহায্যে এই গুড়, এই যে পাত্র দেখছেন এটা অ্যালুমিনিয়ামের, সেই পাত্র দিয়ে গুড় তৈরি করা হয়।
সেখানে এটাতে করা হয়, গুড় টানা হয়। অনেক বড় একটা ডেগ।
বড় একটা ডেগ, ডেগ বলা হয়, সে ডেগে এই যে দেখছেন এখানে খেজুর রস ঢালা হচ্ছে। সকালবেলা খেজুর রস ঢালা হচ্ছে এবং সেই খেজুর রস ঢালার থেকে আবার গুড় তৈরি কিভাবে হচ্ছে আপনারা দেখুন। এখানে খেজুর রস অনেকটা পরিমাণে এখানে ঢালা হয়েছে, সমস্ত গাছের সংগ্রহ করে এখানে ঢালা হচ্ছে। খেজুর রস ঢালা হয়ে গেল।
এবারে দেখুন সেই খেজুর গুড় রসটাই কীভাবে গুড় তৈরি হচ্ছে। প্রচণ্ড উত্তাপ দিয়ে এখানে পাতা দিয়ে আগুন ধরানো হচ্ছে এবং সেই ডেগে ফুটন্ত গুড় দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি হচ্ছে। এভাবে বেশ কিছুক্ষণ আগুনের উনুনে বসানোর পর তৈরি হচ্ছে খেজুর গুড়। বেশ কিছুক্ষণ ধরে ফোটানোর পর তৈরি হয়ে যায় অটোমেটিক খেজুর গুড়। এতে শুধুমাত্র এনাদের কথা মতো শুধুমাত্র এতে খেজুর রস আছে এবং সেই পিওর khejur gur আপনারা এখান থেকে পেয়ে যাবেন। কেমন দাম কি, মানে কেমন দাম পড়ছে বা পাটালির কেমন দাম পড়ছে অবশ্যই ভিডিওর শেষে আপনারা দেখতে পাবেন।
এই দেখছেন পাটালি, পাটালির দাম কেমন?
150 টাকা কিলো, কিলো 150 টাকা, গুড় 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ
খেজুর গুড় এটা হচ্ছে 100 টাকা কিলো,
হ্যাঁ,
পাটালি বেশি 150 টাকা কিলো। পাবেন এনার কাছ থেকে। মানে ডেলি কত লিটার হয়, কত কেজি হয় গুড়?
গুড় মোটামুটি ওই 1 কুইন্টাল 25 কিলো, পাটালি 10 কিলো 12 কিলো তৈরি হয়।
পিওর তো আপনাদের এখানে কোনো ভেজাল নেই?
হ্যাঁ, পিওর পিওর, একদম কোনো ভেজাল নাই।
কোনো পিওর যে খেজুর গুড় আপনারা নিতে চান অবশ্যই এনাদের কাছে আসবেন এবং আমি ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আপনারা পাইকারি তো বিক্রি করেন আর লুজো বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারিতেও বিক্রি করে, লুজও বিক্রি করে।
ঠিক আছে। পয়সা খুচরা নেই।